বাংলাদেশ নারী ফুটবলে শুরু হলো এক নতুন স্বপ্নযাত্রা। অধিনায়ক আফিয়া খন্দকারের নেতৃত্বে লাল সবুজের কন্যারা উড়াল দিল লাওসের পথে। লক্ষ্য এএফসি অনূর্ধ্ব নারী 20 চ্যাম্পিয়নশিপে বাছাই পর্বে নিজেদের ছাপ রাখা। আজ থেকে 10ই আগস্ট পর্যন্ত লাওসে চলবে এই প্রতিযোগিতা। বাংলাদেশের গ্রুপে থাকবে স্বাগতিক লাওস, ফেভারিট দক্ষিণ কোরিয়া, তুলনামূলক দুর্বল তিমুর লেস্তে। দক্ষিণ কোরিয়া স্পষ্ট ফেভারিট, কিন্তু বাংলাদেশের টার্গেট রানার্স আপ হয়ে সেরা তিনটি দ্বিতীয় দলের মধ্যে জায়গা নেওয়া, যাতে থাইল্যান্ডের মূল পর্বে খেলার টিকিট নিশ্চিত হয়। প্রধান কোচ পিটার বাটলার জানিয়েছেন, আজ থেকে লাওসের বিপক্ষে উদ্বোধনী ম্যাচটাই হবে টুর্নামেন্টের টার্নিং পয়েন্ট। এই ম্যাচ জয় মানেই সম্ভাবনা দ্বিগুণ। তিমুর লেস্তের বিপক্ষে ম্যাচ কাগজে কলমে সহজ, আর দক্ষিণ কোরিয়ার বিপক্ষে লড়াই হবে মূলত অভিজ্ঞতা আর কৌশলগত প্রস্তুতি। শুধু এটা টুর্নামেন্ট নয়, এটি বাংলাদেশের নারীদের ফুটবলের ধারাবাহিক প্রতীক। গত কয়েক বছর মেয়েরা প্রমাণ করেছে তারা সাহসী, তারা দৃঢ়, তারা চ্যালেঞ্জ নিতে জানে। এবার লক্ষ্য মাঠের সর্বোচ্চ লড়াই আর দলগত মনোবল দিয়ে থাইল্যান্ডের টিকিট ছিনিয়ে আনা। বাংলাদেশ নারী ফুটবল দল এগিয়ে যাও। আপনারা যদি বাংলাদেশ নারী দলকে সাপোর্ট করে থাকেন, তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখে দিন, যাতে বাংলাদেশ নারী দলের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বাংলাদেশের নারী দলের কোন প্লেয়ারটি আপনার পছন্দের তা কমেন্টে জানাতে ভুলবেন না।